ধারাবাহিক উপন্যাস ভালোবাসার গাঁট ছড়া পর্ব 11। অনতিবিলম্বে মৃদু হেসে লোলুপ হস্তে সুমিতা টেবিল থেকে হুইস্কির বোতলটি গ্রহণ করে। বোতলের ছিপিটা খুলে একটা গ্লাসে ঢালতেই প্রেয়সীর চকিতা চোখ প্রশ্ন করে, আয় সুমিতা, এটা কি রে? কালারটা তো ভারী মিষ্টি। বোতলের মধ্যে নিহিত থাকা গ্লাসের মধ্যে ঢালা উক্ত তরল বস্তুটির উপর প্রেয়সীর এমন অজ্ঞাত মন্তব্য শ্রবণে চার বন্ধুই হৈ হৈ করে হেসে ওঠে। রজনী প্রেয়সীর পিঠে মৃদু চাপড় মেরে ঠোঁটের কোণে চোরা হাসি তুলে রসিক সুরে প্রেয়সীকে জানালো, ইহা হইল অমৃত সুধা। ইহা পান করিলে স্বর্গের দেবদেবীদের মতো চিরঞ্জীবী হওয়া যায় এবং ইহা সেবন করিলে স্বর্গসুখ লাভ করা যায়। সুমিতা ফোড়ন কাটল। সুস্মিতা গ্লাসের হুইস্কিতে সামান্য জল মিশিয়ে প্রেয়সীকে দেয়। নে ধর। প্রেয়সী ঠোঁট উল্টে ভ্রুকুটি কাটে, কি হবে এটা? নে নে ধর ধর ধর, খাবি আবার কি হবে? এমন আনন্দের দিনে এসব একটু আধটু চালাতে হয় বুঝলি। কথাগুলি সুস্মিতার, প্রেয়সীকে উদ্দেশ্য করেই। রজনীও আওড়ায়, না হলে কেমন যেন গেঁয়ো গেঁয়ো মনে হয়। মৌমিতা বলে, এক্স্যাক্টলি, এসব শহুরে ফ্যাশন, শহুরে ফ্যাশন। সুস্মিতা বাতলায়, বলা বলি কথা কি ভাই, উৎসবে অনুষ্ঠানে এসব একটু পেটে না পড়লে আনন্দের মুডটা বেশ জাঁদরেল হয় না। আরে চোখ বুজে মুখে ঢেলে নে না, খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। একবার স্বাদ পেলে না কেউ কিন্তু কস্মিন কালেও ভোলে না। প্রেয়সী কথাগুলি মৌমিতা। প্রেয়সী তার সুহৃদদের মুখে এমন ব্যঙ্গে বিদ্রুপে জর্জরিত ভিন্ন ভিন্ন মন্তব্য শুনে কেমন যেন বিব্রত বোধ করে। কোনো দিকে দৃকপাত না করে সে তার ইয়ার বক্সিদের উপর ঘোলাটে দৃষ্টি দিয়ে চেয়ে থাকে। এমন অনির্বচনীয় উচ্ছ্বাস বিভোর আনন্দের দিনে এ মুহূর্তে সবাইকে যেন তার কেমন বিভ্রান্ত মনে হয়। শুধু রসিকতার কৌতুকে পরিপূর্ণ ঘনকৃষ্ণ মেঘপুঞ্জের বক্ষ বিদীর্ণ করে তার সতীর্থদের চোখ থেকে তার উপর যে অবিশ্রান্ত দৃষ্টিধারা ঠিকরে পড়ছে, তাতে প্রেয়সীর সুশান্ত কোমল কচি মুখখানা যেন আরক্ত হয়ে উঠেছে। প্রেয়সীর মুখ থেকে যেন কারো বিরুদ্ধে কোনো কথাই ফোটে না। প্রেয়সীর জীমূতবরণ মুখমণ্ডল এবং নিশ্চল নিথর শরীর দেখে সুস্মিতা প্রেয়সী চিবুকটি নাড়িয়ে দিয়ে বলে, এই প্রেয়সী, কি হলো? নে খা।
প্রবল অনিচ্ছা সত্ত্বেও প্রেয়সী কাঁপা কাঁপা হাতে কোনো রকমে হুইস্কির গ্লাসটি গ্রহণ করল। নিচু কণ্ঠে জানায়, কিন্তু কি এটা? আমি তো বাপু। মমিতা বলে, আরে এ বললাম তো, ইয়ে হ্যাঁ অমৃত সুধা, পানাহারে প্রবৃত্তিদায়ক উত্তম উপাদেয় বস্তু, যাহা সেবন করিয়া স্বর্গের উর্বশীরা তাদের জীবন যৌবন চিরলাবণ্যময় করে রেখেছেন। আরে এ পান করলে শরীরের জৌলুস বাড়ে, সুমিতা জানালো। রজনীও তৎপর হয়ে বলে ওঠে, মানে লাবণ্য বাড়ে। এতক্ষণ যাবৎ প্রেয়সীকে নিয়ে তার সহচরীদের এমন লাগামহীন জমকালো রসিকতায় সুস্মিতার হাসি চেপে রাখতে না পেরে হঠাৎ বেলুন ফেটে যাওয়ার মতো এক ঝলক হেসে ওঠে। প্রেয়সীর কানের সন্নিকটে মুখ নিয়ে গিয়ে চাপা গলায় জানায়, আয় প্রেয়সী, এটা হুইস্কি। হুইস্কি কথাটি কর্ণপাত হওয়া মাত্রই প্রেয়সী একটু নড়ে চড়ে বসল। বন্ধুদের ব্যঙ্গ বিদ্রুপের আঘাতে কেন্নর ন্যায় গুটিয়ে থাকা প্রেয়সীর শরীরটা ধীরে ধীরে প্রসারিত হতে থাকে। প্রশান্ত হাসিতে উৎফুল্ল থেকে প্রেয়সী তার মিত্রদের বলল, ওহো বুঝেছি, তোমরা আমাকে জোর করে মদ গেলাতে চাও না? বলি, তাই যদি এক ঢোক গিলেই ফেললি তবে তোর কি জাত ধর্ম সব রসাতলে যাবে? রজনীকে অমত প্রকাশ করে প্রেয়সী, হ্যাঁ হ্যাঁ যাবেই তো। রজনী করজোরে, সত্যি মাইরি, তোর খুঁড়ে দণ্ডবত, আজকালকার মেয়ে হয়ে তুই যে এত। সুস্মিতা তৎপর হয়ে বলে ওঠে, নে নে, আর ওয়েস্ট বাড়াস না, অনলি ওয়ান পেগ। হুইস্কির গ্লাসটি হাতে নিয়ে প্রেয়সীর মুখের সম্মুখে ধরল। চলবে। কাহিনী বিন্যাস শ্যামল, কণ্ঠে আমি বনানী। ধারাবাহিকটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর আরও ভালো লাগলে পেজটিতে বা প্রোফাইলটিতে ফলো দিয়ে সাথে থাকবেন। আর এই ধারাবাহিকটি যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলে শুনতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেল রাজারানীর পৃথিবীতে ভিজিট করে দেখতে পারেন। ধন্যবাদ।